কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের ভোট প্রচারে এবার জনসভায় জনঢল মীনাক্ষী মুখার্জি। সরাসরি লালবাগ জিয়াগঞ্জে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের লালবাগ জিয়াগঞ্জে শাসক দল ভাঙছে। লক্ষ লক্ষ বাম কংগ্রেস কর্মীদের ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো আপনারা দেখতে পাচ্ছেন। এবার মীনাক্ষী মুখার্জি বলেন, চোর ধরো জেলে ভরো। মুর্শিদাবাদ লোকসভা আসনটি এবার বামেরা জিততে চলেছে, কেননা আবু তাহের খান কোনো উন্নয়ন বা কাজ করেনি বলছে ভোটার লালবাগের মানুষজন। গণদেবতাদের রায় স্পষ্ট হয়ে যাবে মুর্শিদাবাদের তিনটি লোকসভা কেন্দ্রের। নাম না করে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন মীনাক্ষী মুখার্জি। এদিন দেখা গিয়েছে বাম কংগ্রেস সমর্থকদের উন্মাদনা, চোখে পড়ার মতো ভিড়। রাজ্য রাজনীতির বিষয়টা আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, মীনাক্ষী মুখার্জি আরও বলেন যে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদে তিনটি আসনই জয়ী হবে, শেষ সাক্ষী বা শেষ সম্বল দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলি একটু বোঝার চেষ্টা করবেন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়ের মধ্য দিয়ে একেবারে তৃণমূলের দুর্নীতি, তৃণমূল বিজেপি সেটিংয়ের রাজনীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। এদিন মোহাম্মদ সেলিমের হাত ধরে ঘরের ছেলে ঘরেই ফিরছে বলে এমনটাই খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদের লালবাগে দেখা গেল বিভিন্ন এলাকা পদযাত্রার পর দলীয় কর্মী সভা মঞ্চে মীনাক্ষী মুখার্জির একেবারে রীতিমতো ভোকাল টনিক ছিল, কেননা এবার তৃণমূল যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, আপনারা দেখতে পেয়েছিলেন যে গতকালকে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছিল। তবে বেশ কিছুটা বুথে অপ্রীতিকর ঘটনা ঘটে বলতে বুথ দখল বা ছাপ্পা ভোট মারামারি হয়নি। বিশেষ করে তৃণমূল ও বিজেপি তারা দুই দলের মধ্যে একটা সাংঘাতিক যেটা লড়াই আমরা বলতে পারি, সেই লড়াইয়ে মুখোমুখি মার্জিনটা কার কত কমবে, মাঝখানে বামেরাও জয় হবে একেবারে স্পষ্ট, কেননা জনগণই শেষ সাক্ষী বা শেষ সম্বল। এতটুকু দর্শক বন্ধুদের সঙ্গে আমরা জানিয়ে রাখি। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
রাজ্য রাজনীতির বিষয়টা একটা উন্মাদনা, দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে মীনাক্ষী মুখার্জি আরও বলেন যে মুর্শিদাবাদের মানুষজন দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন দিতে পারেনি, দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটের মনোনয়ন পর্যন্ত দিয়েও ভোট হয়েও চুরি করে ভোটে জিতেছিল শাসক দল তৃণমূল। এই তৃণমূল পার্টির গোপনীয় আতাত সেটিং, সেটা কিন্তু বুঝতে পারছে আম জনতা। স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাজনৈতিক মহলের যে সমীকরণ, রাজনৈতিক মহলের যে সচেতন, এটাই শুধু একটা লক্ষ্য লক্ষ্য দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, বিষয়গুলো একটা রাজনৈতিক মহলের সমীকরণ এবং আরও একটা দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। তবে বাস্তবে এটাই আছে সকলের মনে প্রাণে বাম জোটের ভরসা। বাম কর্মীরা রাস্তায় নেমে নির্বাচনী ভোট প্রচার, বাম কংগ্রেস সমর্থকদের ঢল। দেখতে পাচ্ছেন যে কর্মী সভা মানে হচ্ছে লোকসভা ভোটের একেবারে জনসমুদ্র ঢেউ। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই লাগাতার যে একটা জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া কিন্তু পাল্লে বইতে শুরু করেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে সেটা এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই খবর ইঙ্গিত কিন্তু জানানো যাচ্ছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনেই জয়ী হতে চলেছেন বাম কংগ্রেস জোট প্রার্থীরা, একেবারে স্পষ্টভাবে জানানো যাচ্ছে। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়া চেঞ্জ বা আবহাওয়া দপ্তরেও বলছে যে মুর্শিদাবাদের মানুষজন তৃণমূলকে এবার বিসর্জন বিদায় দেবে, শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। একেবারে স্পষ্টভাবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মীনাক্ষী মুখার্জি জনসভায় জনঢল, বাম কংগ্রেস সমর্থকদের একেবারে জনপ্লাবন। মোহাম্মদ সেলিমের নির্বাচনীয় ভোট প্রচারে দেখা গেল অন্য একটি খোশ মেজাজ। শাসক দল ভাঙছে, গোপনে কেউ সিপিআইএম বাম জোটে যোগ দিচ্ছে, কেউ সরাসরি, কেউ সামনাসামনি না এসে গোপনে যোগাযোগ রাখছে। বলাই যেতে পারে যে শাসক দল তৃণমূল ক্ষমতা হারাচ্ছে। এই চোর রাজ্য গুন্ডারাজ পুলিশ লোকায় টেবিলের তলায়, এই তৃণমূল পার্টি কিন্তু আর নয়, মানুষের অধিকার মানুষের জোর করে কেড়ে নেওয়া সবটাই ছিল তার পাগলামো। কিন্তু হ্যাঁ, তৃণমূল পার্টি অর্থাৎ যদি আমরা দেখি গতকালকে তৃণমূল পার্টির দলের নেত্রীর নেতারা সরাসরি বলেছেন যে যত ভোটে লিড দিতে হবে তাদেরকে পুরস্কার দেওয়া। কিসের পুরস্কার? ছাপ্পা ভোটে কিন্তু আর তৃণমূল পার্টি পারবে না। শেষ পর্যন্ত মোহাম্মদ সেলিম বিপুল ভোটে একটা জয়ী বাজিমাত করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তো বিষয়টা অন্য একটা খোশ মেজাজ বা অন্য একটা রাজনৈতিক সমীকরণ সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও এক ধাপে এগিয়ে যাওয়ার যে বার্তা, সেটাই কিন্তু লালবাগ জিয়াগঞ্জের মানুষকে একেবারে উৎসাহ করলেন মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা। গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও রাজ্য রাজনীতির একটা অন্য খোশ মেজাজ, সেটাই একটু দেখার বিষয়। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, জোট করে লড়াই, মোহাম্মদ সেলিম এবার পার্লামেন্টে যাওয়ার শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, রাজ্যের মানুষ এবার বুঝতে শিখেছে তৃণমূল পার্টিকে ভোট দিয়ে কিছু হবে না। মোহাম্মদ সেলিম জলঙ্গি, ভগবানগোলা একাধিক ষাটটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভায় একেবারে দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার আগে যাওয়া হয়েছিল, পরবর্তী সময়ে কিন্তু আবার রাজনৈতিক মহলে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে রাজ্য রাজনীতির বিষয়টা একটা উন্মাদনা, দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বামেদের জনস্রোত, লাল ঝান্ডায় শক্তি বৃদ্ধি, বাম কংগ্রেস জোট প্রার্থীরা এবার জোটের দিকে একটা সওয়াল রাখতে চলেছে, জোটের ওপর ভরসা একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এটাই এখন দেখার বিষয়। স্বাভাবিকভাবে জোটের হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। মুর্শিদাবাদে মীনাক্ষী মুখার্জির জনসভায় ভোকালটনি, শাসক দল তৃণমূল বিজেপি ভাঙছে, লালের ওপর ভরসা, এমনটাই সূত্রের খবর। সম্ভবত মোহাম্মদ সেলিমের ভোট প্রচারে বাম কংগ্রেস কর্মীদের জনঢল।